পূর্ব বর্ধমান জেলার গলসির এক নম্বর ব্লকের রণডিহা সেচ ক্যানেলের বাঁধের পাশের জমি থেকে শুক্রবার সকালে একটি ঘিয়ের জারের মধ্যে থেকে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এলাকার সূত্র থেকে জানা যায়, ভাসাপুল থেকে মনোহর সুজাপুর হয়ে আটপাড়া যাওয়ার পথে এই বোমাগুলি দেখতে পায় স্থানীয় লোকেরা। এরপরেই স্থানীয় লোকেরাই খবর দেয় পুলিশে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে জায়গাটি ঘিরে রাখে। খবর দেওয়া হয় সিআইডির বোম স্কোয়াড দলের লোকেদের। এছাড়াও ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বাহিনীর লোকেরা। দুপুর নাগাদ বোম স্কোয়াড দলের লোকেরা উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করে। তবে কিভাবে এলাকাতে বোমাগুলি এলো তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
গলসি থানা থেকে আমাদেরকে ইনফরমেশান করা হয়েছিল। আমরা সঙ্গে সঙ্গে যে কী ব্যাপার না বোম স্কোয়াড আসছে, কয়েকটা বোম পাওয়া গেছে, তো আপনারা গলসি থানায় রিপোর্ট করুন। তো আমরা গলসি থানায় গিয়ে রিপোর্ট করলাম। ওখান থেকে আমাদের গাড়ি এলো, আমাদের গাড়িও এলো এবং থানার গাড়িও এলো। তো ওখান থেকে আমরা এখানে এই ভাসাপুল টু রায়পুর যে ডিভিসির খাল, সেই মানে ডিভিসির পাড়ে দেখলাম একটা জারের মধ্যে হয়তো কিছু কয়েকটা বোম রাখা আছে। যদিও আমাদের সেটা সামনে যাওয়ার পারমিশনও নেই এবং আমরা যেতেও পারি না। একটা জারের মধ্যে রাখা ছিল খড়ের কিছু ইয়ে দিয়ে পোয়াল টাইপের, যেটা আমরা গ্রাম বাংলায় বলি, সেই গ্রাম বাংলার যে পোয়ালটা ছিল সেই পোয়ালের মধ্যে পোয়াল দিয়ে ঢাকা ছিল জারটা। কিছুটা জারটা দেখা যাচ্ছিলো।
কি ঘিয়ের জার?
হ্যাঁ, ঘিয়ের জার, হ্যাঁ, ব্লু ব্লু কালারের।
নীল রঙের নাকি?
তো আমরা ওটা ফটোও তুলেছি, আপনারাও সেটা দেখেছেন।
সেটা নিষ্ক্রিয় হয়ে গেছে এখন।
হ্যাঁ, সেটা এখন মোটামুটি আমরা আমাদের উপস্থিতিতে ওইগুলোকে সব ব্লাস্ট করা হলো বোম স্কোয়াডের সামনে থেকে।